বর্তমান ভবিষ্যৎ কি হবে সেটা আমরা কেউ জানি না। এবং আমরা যখন একসাথেও আমরা অনেক কিছু শেয়ার করছি, আমি কিন্তু তোমাকে শুরুতেই বলেছি যে আমাদের দাম্পত্য জীবনে শুধু আমাদের না, আমাদের সবার জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে আমরা যাই।
অবশ্যই।
হ্যাঁ, কিন্তু ওটাকে কেউ ক্যাশ করে, ওটাকে কেউ যে কোনো একটা কিছু, একটা অভিমানের কোনো কিছু হলে যে ওটাকে একটা কেউ নিউজ করে ফেলবে তার পছন্দ মতো কোনো সাংবাদিক দিয়ে, এটা লেখাবে, এটা বলাবে, সেটা খুব দুঃখজনক। এবং আমার কাছে মনে হয় যে আসলে শাকিব খানের জায়গা থেকেও উনি ওনার হয়তো বা অনেক কিছু মুড সুইং করে, অনেক ফ্ল্যাকচুয়েট হয়।
আচ্ছা।
হ্যাঁ, সেটা আমি ওনাকে বরাবরই বলি যে উনি যদি ওয়ান টু ওয়ান কখনো কথা বলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায় কিন্তু মানুষ, কিন্তু কোনো কিছু তারা হঠাৎ করে একটা বায়াসড হয়ে কোনো কিছু বলা বা তাৎক্ষণিক কিন্তু আবার স্টেটমেন্ট চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম।
তো এই জিনিসগুলো আসলে আমার মনে হয় যে এগুলোর সুযোগ কারো নেওয়া উচিত না।
তবে ক্লিয়ারলি এটা কখনোই কোথাও আসেনি, সেটা আপনি বলেছেন সব সময়, শাকিব খান কখনোই স্বীকার করে নাই।
হুম। শাকিব খান তো বলেওছে যে তার সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
এটাই বলছিলাম যে আপনাদের দুজনের কথাই কিন্তু সেম ওয়েতেই আসে ঘুরে ফিরে, বিয়ের কথা, ডিভোর্সের কথা এবং বাচ্চার কথা, স্টোরিটা কিন্তু সেম এবং এক্স্যাক্টলি রাইট now কিন্তু same thing is going on.
হ্যাঁ। হুম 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 হুম। রাইট,
Like দুজনেই বলেছেন অতীত, আপনাদের দুজনকেই কিন্তু তিনি অতীত বলছেন, আবার খুব সুইট সুইট মেমোরিজ আমরা দুই পক্ষ থেকেই দেখছি, তো মানুষ কনফিউজ।
একদমই, কারণ ওই যে মানুষটা সেম। হ্যাঁ। হুম হুম হুম। এক্স্যাক্টলি। তো এটা আমি এই জন্য বলি শ্রাবণ্য, যে যখন উনি বলেছে যে ওনার সাথে, যখন এরকমও তো আমরা নিউজ দেখেছি যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি।
ইভেন আমি এমনও শুনেছি যে আপনার সাথেও তার বিয়ে হয়নি।
আমি শেষ করি, এইটাই বলছি যে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি, হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে আচ্ছা না, অনেক কিছুই তো আসে, এটা প্রসেসিংটা কি ছিল, এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন। তো আমি তো এই জন্য যখন আমার ব্যাপারে ওই জিনিসগুলো আসে তখন আমার কাছে খুব নর্মাল লাগে যে আসলে তার মানে যেহেতু মানুষটা শাকিব খান, তার মানে এখানে এনিথিং can happen, মানে যে কোনো স্টেটমেন্টই আসলে আসতে।